হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nahar's Kitchen-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের 1 পাউন্ডের একটি ভ্যানিলা কেক রেসিপি শেয়ার করব। খুব সহজে আজকে আমি আপনাদের এই ভ্যানিলা কেকটি ডেকোরেশন করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1 পাউন্ডের একটি বেস তৈরি করে রেখেছি। বেসটাকে আমি দুটি ভাগে স্লাইস করে নিয়েছি। তো এখন আমি কেকটাকে ডেকোরেশন করব। প্রথমে টার্ন টেবিলের উপরে একটি কেক বোর্ড রেখে কেক বোর্ডের ভিতরে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো এবার কেক বেক করার সময় যে উপরের লেয়ারটি, সেই উপরের লেয়ারটি এবার নিচে দিয়ে দিয়েছি। এবার কেকের লেয়ারের একদম সম্পূর্ণ সব জায়গায় সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে সম্পূর্ণ সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এবার আমি ক্রিম দিয়ে পুরো লেয়ারটাকে কভার করে নিব। এখানে আমি সাদা কালার ক্রিম ও চকলেট ফ্লেভারের ক্রিম ব্যবহার করছি, খেতে যাতে একটু বেশি মজা হয় সেজন্য। তো দেখতে পাচ্ছি স্প্যাচুলার সাহায্যে আমি ক্রিমটাকে পুরো লেয়ারে ভালো করে কভার করে নিব। এবার কেক বেক করার সময় যে নিচের লেয়ারটি ছিল সেই লেয়ারটি উপরে দিয়ে দিচ্ছি এবং কেকের লেয়ারটি ভালো করে দেখে ভালো করে সেট করে নিচ্ছি, যাতে কোনো জায়গায় বেশি অংশ বা কোনো জায়গায় কম অংশ না থাকে, একদম সমান হয়ে থাকে। এবার আমি অল্প একটু ক্রিম দিয়ে ভালো করে কেকটাকে ক্রাম কোটিং করে নিব। এতে করে কেক ফিনিশিং আনার সময় কেকের যে দানা দানা ভাব সেটা আর উঠে আসবে না। ক্রাম কোটিং করা হয়ে গেলে এবার 20 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। 20 মিনিট পর ফ্রিজ থেকে বের করে এবার হোয়াইট কালার ক্রিম দিয়ে ভালো করে ফিনিশিং নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি চারপাশে ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি প্যালেট নাইফের সাহায্যে ভালো করে টেনে টেনে আস্তে আস্তে সময় নিয়ে আলতো হাতে ফিনিশিং আনার চেষ্টা করব। ফিনিশিংটা কিন্তু আপনাদের একদিনে হবে না, ধৈর্য সহকারে প্র্যাকটিস করতে করতে ইনশাআল্লাহ একদিন হয়ে যাবে। আমার কিন্তু প্রথম প্রথম প্র্যাকটিস করতে করতে আমার ফিনিশিংটা এসেছে। আমার কিন্তু প্রথম প্রথম ফিনিশিং আসতো না। তো দেখতে পাচ্ছেন প্রতিটা টান দেওয়ার সময় একবার করে আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি প্যালেট নাইফটিকে। তো আমার কিন্তু ফিনিশিংটা মোটামুটি আল্লাহর রহমতে হয়ে গিয়েছে।
হাসানে।
এবার ডেকোরেশনের পালা। তো এখানে আমি প্রথমে চকলেট গানাশ দিয়ে সাইডে কিছু ড্রপ করে দিব দেখার সৌন্দর্যের জন্য। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আর চাইলে নাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা সাইডে চকলেট গানাশের ড্রপ দেওয়া শেষ। এবার আমি 1M নজলের সাহায্যে দুটো কালার একসঙ্গে মিক্স করে একটা সুন্দর ফ্লাওয়ার রেখে দিচ্ছি। এই ফ্লাওয়ারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এক সাইডে গাঢ় পিঙ্ক ও এক সাইডে হোয়াইট কালার দিয়ে এই ফ্লাওয়ারটা বানানো হয়। ফ্লাওয়ারটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলে ফ্লাওয়ারটি একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই হচ্ছে কেকের ফাইনাল লুক। মাঝখান দিয়ে আমি একটু স্প্রিং বল ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো কেকটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।